আজকে যে প্যাকেজ দিচ্ছি ভাই, দশটা থ্রি পিস মাত্র বারোশো টাকা। আপনার ওয়ান পিসের দামে থ্রি পিস দেবো ভাই, দশটা থ্রি পিস দিব মাত্র ষোলোশো টাকা। আজকে ডিজিটাল প্রিন্টের নয়শো টাকার থ্রি পিস মাত্র দুইশো আশি টাকা ভাই। আজকে এক পিস দুই পিস টাকা, আজকে প্যাকেজের বন্যা দিয়ে দেবো ভাই। যত হেলদি আপু হোক অথবা যত লম্বা হোক সব বডিতে আসবো।
পাকিস্তানি গুল আহমেদ। অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের মেলা জমে গেছে, অফারের খেলা।
জি ভাই, যে ডিজাইন গুলো অফলাইনে ভালো চলে ওগুলো আমরা অনলাইনে দেওয়ার চেষ্টা করি। রং এলাকা বানানো জমা ফেরত। এই যে ঈদ কালেকশন হিসেবে এটা একে থাকবো ভাই। জি ভাই,
দেখুন ভিউয়ার্স, তাকিয়ে ব্যবসা কিন্তু এখানেই আছে লুকিয়ে। কালার ডিজাইনে ভরপুর থ্রি পিসের নাম আগানুর। এটার মধ্যে হালকা সিকোয়েন্স হবে, সেই সাথে যেটা হবে সেটা হচ্ছে চিকেন কারি কাজ। ব্যবসার জন্য দরকারি ভালো থ্রি পিস পাইকারি, এগুলো হচ্ছে সেই মানের পাইকারি থ্রি পিস ভিউয়ার্স। ওনার এপাশেও কাটওয়ার্কের কাজ, এপাশেও কাটওয়ার্কের কাজ, ফুল ওড়নাতেই সুন্দর করে কাটওয়ার্কের কাজ, ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না, দেখলেই মনে লাগে টান। থ্রি পিসের নাম আগা খান। শ্যামল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শ্যামল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। শুরুতেই আপনাদের লোকেশনটা একটু স্পষ্ট করে বলে দিন।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সুফিয়া ফ্যাশন গ্যালারি। আর যারা আসতে না পারবো তারা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবো।
সুফিয়া ফ্যাশন গ্যালারি।
মাত্র দশ হাজার টাকার মাল নিলে পাঁচ টাকা ডেলিভারি চার্জ, পাঁচ টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে হোম।
পাঁচ টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর যারা দোকানে আসবো তাদের জন্য স্পেশাল অফার থাকবো ভাই।
আচ্ছা
আজকে ভিডিওতে সব প্যাকেজের বা প্যাকেজ থাকবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হইব। আজকে ভিডিওটা আসলে ট্যাবলেটের মতো কাজ করবো, যারা ভিডিওটা মিস করবো ভাই সবচেয়ে বড় ভুল করবো ভাই।
আচ্ছা,
আজকে যে প্যাকেজ দিচ্ছি ভাই, দশটা থ্রি পিস মাত্র বারোশো টাকা, দশটা থ্রি পিস মাত্র বারোশো টাকা।
দশটা থ্রি পিস দিচ্ছেন বারোশো টাকায়। আচ্ছা,
আজকে আপনার ওয়ান পিসের দামে থ্রি পিস দেবো ভাই, ওয়ান পিসের দামে থ্রি পিস দেবো। তাছাড়া আরো ভাই এই জায়গা থেকে দশটা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা ভাই, দশটা থ্রি পিস দিব মাত্র ষোলোশো টাকা। ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, আজকে ভিডিওটা মিস মানে সবকিছু মিস।
দশটা রেগুলার বুটিক্সের থ্রি পিস মাত্র
মাত্র ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
সাথে তো স্পেশাল অফার থাকতেছেই, আপনার দশ হাজার টাকার মাল নিলে মাত্র পাঁচ টাকা ডেলিভারি চার্জ, তাও আবার পুরো বাংলাদেশে ডেলিভারি ভাই। এই যে এটা দেবো ভাই দশ পিস মাত্র পঁচিশশো টাকা ভাই, এই যে দশটা থ্রি পিস মাত্র পঁচিশশো, দশটা থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা, ডিজিটাল বুটিক।
দশটা থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা। এটা হচ্ছে ডিজিটাল বুটিক।
হ্যাঁ, সাথে জামা ওড়না সেলোয়ার যে সব ম্যাচিং থাকবো ভাই, বুঝছেন?
হুম,
আমাদের সময় সংক্ষিপ্ততার কারণে ফুলটা দেখাইতে পারি না। এই যে এটা দেখেন, এটা হচ্ছে দশটা মাত্র পঁচিশশো টাকা, দশটা।
দশটা মাত্র পঁচিশশো টাকায়।
আজকে ডিজিটাল প্রিন্টের নয়শো টাকার থ্রি পিস মাত্র দুইশো আশি টাকা ভাই। প্রতিটা জামায় আপনার ক্যাটালগ ম্যাচিং হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। আমাদের ছয় মাসে আপনার এক্সচেঞ্জের সুযোগ সুবিধা থাকতেছে, যে কোনো সমস্যা আপনার এক্সচেঞ্জের অপশন আছে। রং এলাকা বানানো জমা ফেরত। এই যে এটা দেখেন ভাই, ডিজিটাল, জি এটা দিচ্ছি ভাই দশ পিস মাত্র আঠাইশশো টাকা ভাই, দশটা থ্রি পিস আঠাইশশো টাকা।
সেমি ডিজিটালের মধ্যে চমৎকার সুতি একটা থ্রি পিস, দশটা মাত্র আঠাইশশো টাকা।
যারা নতুন ব্যবসা শুরু করতে চান, নতুন উদ্যোক্তা, মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
বাহ,
আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে প্রথম এক হাজার টাকা প্রথম অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আলা পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার টাকা যাই মানলেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এই যেটা দিচ্ছি ভাই জয়পুরি ভাই, জয়পুরি ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটার ভিতরে আপনার হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
জয়পুরি। হুম
যেটা হচ্ছে সালোয়ারটা, আর ওন্নাটা জামার সালোয়ার হচ্ছে হলো কন্টেস্ট, ওন্নাটার সালোয়ারটা কন্টেস্ট হবো। এই যেটা হচ্ছে ওন্নাটা একুরেট আড়াই বরের পাঁচ হাত ওন্না ভাই,
তো ভিউয়ার্স, এত ফ্রি সাইজের থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন একদম সাশ্রয়ী মূল্যে, মাত্র
মাত্র দশ পিস মাত্র তিন হাজার টাকা ভাই।
দশটা থ্রি পিস মাত্র তিন হাজার টাকায়।
দশটা থ্রি পিস মাত্র আজকে এক পিস দুই পিস না, আজকে প্যাকেজের বন্যা দিয়ে দেবো ভাই। এই যে এটা পূর্বের রেট ছিল পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, আজকে
গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস করে কাজ করা চমৎকার একটা থ্রি পিস মাত্র
মাত্র দিচ্ছি দশ পিস পঁয়ত্রিশশো টাকা, দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। বুঝতে হবে ভিউয়ার্স,
আজকে সব আগুন থাকবো ভাই, আগুন চমক। এই যে ঈদের ভাইরাল কালেকশন, যত ফেসবুকের আনকমন এবং ভাইরাল কালেকশন গুলো আছে এগুলো আমরা দেওয়ার চেষ্টা করি ভাই।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের মেলা জমে গেছে, অফারের খেলা।
জি ভাই, দশ পিস
এ টু জেড ভিডিও দেখবেন, দেখলে কিন্তু আপনারা জিতবেন, কারণ আজকে অফারে সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদেরকে দেখানো হবে
দশটা দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা ভাই, মাত্র দশ পিস আটত্রিশশো, তাও পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, ফ্রি সাইজের, জামা আছে না সুতি।
আটত্রিশশো টাকায় ফ্রি সাইজের থ্রি পিস।
এই যে এটা হচ্ছে হলো আপনার সাদা বাহারের ভিতরে ভাই, সাদা বাহারের ভিতরে আপনার অল ওভার আরি কাজ হবো, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতেই কাজ আছে।
হুম বাহ,
এই যে যত হেলদি হোক না কেন সব বডিতে আসবো,
কি যে বলবো, আহারে মন মজেছে বাহারে। এটা হচ্ছে সাদা বাহারের অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স, আরি করা, আরি করা চমৎকার থ্রি পিস।
যেরকম এটা জামা ওড়না দুইটাতেই কিন্তু আরি কাজ করা হইব। এই যে দেখেন টার্সেলের ভিতরে এটা দিব দশ পিস
এই যে আরি করা ওড়না ভিউয়ার্স, জামাই আরি ওড়না আরি, চমৎকার সাদা বাহারের থ্রি পিস দশটা মাত্র
মাত্র আটত্রিশশো টাকা ভাই, আটত্রিশশো টাকা, আগের প্রাইস থেকে বাইশশো টাকা কমে দিচ্ছি ভাই।
আটত্রিশশো টাকা। বুঝতে হবে,
তারপরে যেটা হচ্ছে কালামকারী ভাই, কালামকারী মার্কেটে পাঁচশো পঞ্চাশ পাঁচশো টাকা বিক্রি হচ্ছে, আর আমরা দিচ্ছি ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন
অনেক সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, দেখার মতো কালেকশন, এখানে সবকিছু পেয়ে যাচ্ছেন কম দামে
মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা দেখেন,
আর এটা হচ্ছে চমৎকার পাঁচ হাতের ওড়না, সুতি ওড়না।
তারপর আবার হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই। এই যে এই বুটিক্সটা পূর্বের রেট ছিল ছয়শো পঞ্চাশ টাকা, আজকে এটা দুইশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম এই যে অনেক সুন্দর সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের বুটিক্স, এটা কিন্তু চমৎকার ডিজিটাল কালেকশন।
চমৎকার ডিজিটাল কালেকশন, বর্তমানে ভাইরাল কালেকশন ভাই। এইসব কালেকশন গুলো এত চলে, এত হিট।
সিকোয়েন্সও আছে ভিউয়ার্স, ডিজিটালের উপরে চমৎকার করে সিকোয়েন্সের কাজ হবে।
জামা ওড়না দুইটাতে কাজ হবে, এই যে জামা ওড়না দুইটাতে কাজ হবে, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর
হুম ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা অসাম একটা সাবরি থ্রি পিস দেখাচ্ছি, দেখার মতো কালেকশন, জামা সুন্দর, ওড়না সুন্দর, ডিজিটাল থ্রি পিস কত?
এটা দিচ্ছি ভাই, দিচ্ছি ভাই মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, পঁয়তাল্লিশশো টাকা দশ পিস প্যাকেজ।
চারশো পঞ্চাশ, দশটা পরে পঁয়তাল্লিশশো টাকা।
আর এই যেটা হচ্ছে বর্তমানে হিট একটা ভাইরাল একটা কালেকশন ভাই, এই যে দেখেন আরি কাজের ভিতরে
আর এই কাজের মধ্যে বল প্রিন্টের অনেক সুন্দর একটা ডিজিটাল থ্রি পিস। এই জামা লং ফ্রক কেমন হয় ভাইয়া?
সবচেয়ে আনকমন হিট। জি ভাই, এটা ক্যাটালগ ম্যাচিং আছে, যত আনকমন এবং ভাইরাল ডিজাইন আছে আমরা দেওয়ার চেষ্টা করি ভাই। একুরেট ওড়নাতে আড়াই বড় পাঁচ হাত ওড়না, এটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো টাকা পিস, মাত্র পাঁচশো টাকা।
ওড়নাটা অনেক সুন্দর, চমৎকার আরি করা পাঁচ হাতের ওড়না, পাঁচশো টাকা। আচ্ছা, আপনাদের এখানে তো সবকিছু সেটিং আছে, প্রত্যেকটার অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে,
জি ভাই, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হইব, আনলিমিটেড ডিজাইন হইব। আমরা জাস্ট ভিডিওতে একটা ধারণা দিই যে কি কি কোয়ালিটি অথবা কি কি আইটেম আমাদের কাছে থাকে। যেটা পাকিস্তানি গুল আহমেদ, গুল আহমেদ, যত হেলদি আপু হোক অথবা যত লম্বা হোক সব বডিতে আসবো।
অনেক সুন্দর পাকিস্তানি ডিজিটাল গুল আহমেদের থ্রি পিস, পাকিস্তানি গুল আহমেদ।
কেউ যদি গুল জামা বানাতে চায় এটা দিয়ে গুল জামা বানাতে পারবো।
হুম,
সেলোয়ারটা আড়াই গজ আর অন্যটা আড়াই বড় পাঁচ হাত না।
আড়াই গজের সালোয়ারের কাপড়, সেই সাথে পাঁচ হাতের ওড়না।
জি জি, পাঁচ হাতে এই যে নামার জন্য ওড়নাটা দেখাই দিই, যে ওড়নাটা একুরেট পাঁচ হাতের নামার জন্য।
এটা হচ্ছে নামাজি ওড়না। ভিউয়ার্স, ভাইয়া বলেছে দশ হাজার টাকার মাল নিলে পাঁচ টাকা মাত্র ডেলিভারি চার্জ, কিন্তু আমার কথা হচ্ছে মিনিমাম কত টাকার মাল নেওয়া যাবে?
আপনার কুরিয়ারে নিলে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে পারবেন, আর দোকানে এসে আপনি আপনার ইচ্ছে মতো নিতে পারবেন।
অ্যাডভান্স কত করতে হয়?
কুরিয়ারে নিলে মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আপনাদের মার্কেট তো শনিবারে বন্ধ থাকে শুধু, আর প্রতিদিনই খোলা।
জি, শনিবার হচ্ছে সাপ্তাহিক বন্ধ, শনিবার ব্যতীত বাকি ছয় দিন খোলা। এই যে দেখেন যত আনকমন এবং ভাইরাল ডিজাইন আছে আমরা দেওয়ার চেষ্টা করি ভাই।
বাহ, দাবা ডিজাইন, মাশাআল্লাহ ভাই, ইউনিক ইউনিক, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স এগুলো
জি ভাই, একবার চেকের ভিতরে ইউনিক ভাই, ফেসবুক ভাইরাল একটা কালেকশন। এটা হচ্ছিল মানে এত চলতেছে ভাই, এত চলতেছে মানে এটা বলার বাইরে ভাই, পিওর সুতির ভিতরে যে ডিজাইন গুলা ফেসবুকে ভাইরাল অথবা আনকমন, ওই ডিজাইন গুলো আমরা দেওয়ার চেষ্টা করি ভাই, বুঝতে পারছেন?
সুতি। হুম
এই যে ওড়নাটা দেখেন একুরেট আড়াই বরে পাঁচ হাত ওড়না, বুঝছেন?
হুম, চমৎকার একটা ওড়না,
এগুলো আপনার একবারে আনকমন ভাই, বুঝছেন? যত আনকমন ইউনিক ক্লাসিক আছে সব আমরা দেওয়ার চেষ্টা করি মাত্র পাঁচশো টাকা ভাই। এটা হচ্ছে প্যাডেলের ভিতরে।
পাঁচশো টাকা। আচ্ছা,
তাছাড়া ওই যে এই ডিজাইনটা দেখেন, আমি খুলে দেখাই দেবো না, যারা ভিডিওতে দেখে তারা বুঝতে পারবো যে এটা কতটুকু ভাইরাল এবং আনকমন। যে ডিজাইন গুলো অফলাইনে ভালো চলে ওগুলো আমরা অনলাইনে দেওয়ার চেষ্টা করি। আর আমার হচ্ছে ভাই, আমার কাপড় বিক্রি করতে পারলে আমার কাছে আসবেন ইনশাল্লাহ, এমন কোয়ালিটি দেবো যে বিক্রি করে আমার কাছে আসতে হইব। এই যে ভাই কালেকশন দেখেন, চোখ সরাইতে পারবো না ভাই।
বাহ, আরি কাজের ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর থ্রি পিস, একদম পিওর কোয়ালিটির অনেক চমৎকার থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের আরি three piece,
এটা হচ্ছে front part, back part, হাতা অল ওভার আরি, বুঝছেন? এটা হচ্ছে অল ওভার।
এমনকি ওড়নার মধ্যে আরি হবে,
জি, ওনার মধ্যে আরি করবো, সেলার দেবো সুতি ম্যাচিং করা। এই যে ওনাটা আড়াই বড় পাঁচ হাত ওড়না।
ডিজিটাল ওড়না, ওড়নার মধ্যে অনেক চমৎকার করে আরি কাজ করা পাঁচ হাতের ওড়না,
এটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
তারপরে বর্তমানে যেই ডিজাইন গুলো অফলাইন অথবা ভাইরাল অথবা ঈদ কালেকশন, এই ডিজাইন গুলো দেওয়ার চেষ্টা করি। এই যে ঈদ কালেকশন হিসেবে এটা একে থাকবো ভাই।
বাহ, অনেক সুন্দর একটা কোসেক দেখাচ্ছি ভিউয়ার্স, চমৎকার।
জি, এটা কিন্তু ভাই ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট আমাদের সবগুলো হচ্ছে অল ওভার ভাই,
জিরো সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ করা, এটা হচ্ছে কোসেক অল ওভার আরি হবে।
অল ওভার। আর এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, যারা কম দামিটা চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্টও দেওয়া যাবে। এই যে অন্যটা একুরেট আড়াই বরের পাঁচ হাত আরি করে এটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে ওনার ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের অনেক সুন্দর ওড়না, আড়ি করা ওড়না, পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে হচ্ছে হলো আমাদের ভাই আসলে কালেকশন কোয়ালিটি ডিজাইনের শেষ নেই। এই যে হচ্ছে বারিজি মালহার,
বাহ, থ্রি পিসের কালার ডিজাইন কিন্তু স্পষ্ট দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স। এগুলো ভার্জিলোন,
জি বারিজি লোর, এই যে ওনাটা দেখেন, ওনাটা একুরেট আড়াই বরের পাঁচ হাত ওনা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
মাশাআল্লাহ সুন্দর ভাই,
এটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। তো ভিউয়ার্স আপনারা পাঁচ হাজার টাকার মাল নেবেন, নিজের পছন্দ মতো নিজের খুশি মতো কালার ডিজাইন চুজ করে নিতে পারবেন।
এই যে কালেকশন দেখেন ভাই, কেউ ঘুম মানে চোখ সরাইতে পারবো না ভাই, একের কালেকশন।
ভাই গঙ্গার উপরে সিকোয়েন্স করা,
জি ভাই, একবারে যেগুলো আনকমন ভাইরাল কালেকশন,
একদম ব্ল্যাক ডায়মন্ড সিকোয়েন্সের কাজ ব্ল্যাক এর উপরেই করা।
ব্ল্যাক এর উপরে ব্ল্যাক সিকোয়েন্স করা, মানে যে কোনো আপু ক্রাশ খাওয়ার মতো একটা ডিজাইন। ওনাটা আড়াই পরে পাঁচ হাত ওনা। এই যে দেখেন ওনাটা বর্তমানে আনকমন ইউনিক একটা ডিজাইন ভাই।
বাহ, হুম,
এটার ভিতরে পাঁচটা কালার আছে, আপনারা আরো ডিজাইন আছে, দোকানে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র ছয়শো টাকা। তারপর হচ্ছে বুটিক্সের ভিতরে ভাই, এই যে ছয়শো পঞ্চাশের আগুন ভাই, দেখেন ভাই পুরো আগুন।
এই যে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, প্লাস নিচেও হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, পুরোটাই হবে প্রিন্টের উপরে করা।
এই জামার মেন হচ্ছে
এটা লং তো বেশ ভালোই মনে হচ্ছে।
জি, এটার মানে মেন আকর্ষণ হইতেছে ওড়নাটা। এই যে ওড়নাটা দেখেন একুরেট আড়াই ভরের পাঁচ হাত ওড়না।
বাহ, অনেক সুন্দর, আড়াই হাত বহরের পাঁচ হাতের চমৎকার ওড়না, সুতি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি, ছয়শো পঞ্চাশ।
জি, এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশের ভিতরে যারা জর্জেট নিতে চান, ঈদের ভিতরে পার্টি ড্রেস ভাই, হোয়াইট ডায়মন্ড এটা।
হুম, হোয়াইট ডায়মন্ড ভিউয়ার্স, লতা পাতায় ঘেরা, অনেক সুন্দর করে আবার সিকোয়েন্সের কাজও রয়েছে এটার মধ্যে।
এসব কালেকশন গুলো হচ্ছে কি ভাই, যত লাইটিং এ যাবো তত শাইনিং করবে। এই যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা ওড়নাটা
হুম, অনেক সুন্দর করে সিকোয়েন্স প্লাস লতা পাতার কাজ,
ওড়নাটাও কিন্তু জর্জেটের ভিতরে আরে ওড়না।
আরি ওড়না।
ওড়নাটা দাম ছয়শো পঞ্চাশ টাকা, জামা দিচ্ছি ফ্রি ভাই আজকে।
তাই
জি, তারপর হচ্ছে হলো এটা হচ্ছে বিন সাইড কোয়ালিটি, গলাতে এবং নিচে প্যানেল এমব্রয়ডারি কাজ করা থাকবো। আমরা জাস্ট ভিডিওতে একটু আইডিয়া দিবে বুঝছেন যে আমাদের কাছে কি কি কোয়ালিটি আছে।
হুম,
আপনার মেন কোয়ালিটি অথবা জানতে হলে আমাদের সরাসরি দোকানে আসতে হবে।
বাহ, এই সপ্তাহে নতুন ডিজাইন নতুন কালার করছি ফার্স্ট, দেখলেই আপুরা খাবে ক্রাশ।
এগুলো হচ্ছে সব আনকমন দেখার মতো এই যে দেখেন
দেখার মতো থ্রি পিস ভিউয়ার্স, অনেক সুন্দর। এই যে গলা থেকে শুরু করে একদম নিচের প্যানেল দেখার মতো। আর এটা হচ্ছে ওড়না, ওড়না তো সেই ওড়না, নামাজি ওড়না,
জি ভাই, একুরেট আড়াই বরের পাঁচ হাত না মাত্র দিচ্ছি আপনার সাতশো টাকা ভাই, সাতশো টাকা।
সাতশো টাকা।
আজকে সাতশো টাকা। আরো কালেকশন দেখাই, এই যে যত আনকমন ভাইরাল ডিজাইন আছে সব আমরা দেওয়ার চেষ্টা করি ভাই। ডিজিটাল প্রিন্টের এক ফুলের ভিতরে ডিজিটাল প্রিন্ট, এটা এটা হচ্ছে পাকিজার ভাই, বুঝছেন পাকিজা, হ্যাঁ জামা ওড়না দুইটাতে পাকিজার সিল থাকবো।
এক ফুলের ডিজিটাল থ্রি পিস, একদম ফ্রি সাইজের, পাকিজা।
আমি যেটা যেই কোয়ালিটি বলবো আমার প্রতিটা জামার গায়ে আপনার মনোগ্রাম থাকবো, সিল থাকবো, আসবেন এসে দেখে নেবেন। এই যে ওড়নাটা একুরেট আড়াই বরের পাঁচ হাজার দিচ্ছি মাত্র সাতশো টাকা ভাই।
আর এটা ওড়না, ওড়নাটা চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না,
তারপরে যে জমজম মার্কেটে আটশো পঞ্চাশ নয়শো টাকা বিক্রি হয়, সেই জমজম আমি দিচ্ছি মাত্র ভাই ছয়শো পঞ্চাশ ভাই। ভাই জমজম এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজমের থ্রি পিস সাতশো পঞ্চাশ।
এটা যেরকম ফ্রন্ট পার্টটা এরকম হচ্ছে ব্যাক পার্টটা। আমাদের প্রতিটা জামাতে আপনার এই যে দেওয়া থাকবো জমজম সুইস্টোন, জমজম মনোগ্রাম লেখা থাকবো।
যেমন ফ্রন্ট পার্ট তেমন হচ্ছে ব্যাক পার্ট। অবশ্যই জমজম Swiss lawn original digital three piece.
জি জি, জামা ওড়না দুইটাতে লেখা থাকবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই। এই যে ওড়নাটা একুরেট আড়াই ভরে পাঁচ হাত ওড়না।
মাশাআল্লাহ, ডিজিটালের মধ্যে পাঁচ হাতের চমৎকার একটা ওড়না।
জি, জামা ওড়না দুইটাতে লেখা থাকবো জমজম সুইস্টোন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম, সাতশো পঞ্চাশ।
তারপর হচ্ছে বুটিক্স ভাই, বুটিক্স এর ভিতরে যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান আমাদের কাছে সব কোয়ালিটি আছে। এই যে যারা একটু ভালোর ভিতরে নিয়ে খুব বিক্রি করে, এই যে এটা দেখেন,
গলার মধ্যে যেমন সুন্দর কাজ, নিচের প্যানেলের কাজটা দুর্দান্ত করে করা, ডিজিটালের উপরে করা ভিউয়ার্স।
ঠিক আছে, এটা দিচ্ছি মাত্র আটশো টাকা ভাই। এটার ভিতরে ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেক ডিজাইনের চারটা করে কালার, মাত্র আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা।
আটশো টাকা। হুম, মাত্র আটশো টাকা।
তারপরে হচ্ছে হলো এই যে যত uncommon viral unique classic design আছে আমরা দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর, গলার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, নিচের প্যানেলও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, কাটওয়ার্ক করা কাজ।
আর এইসব ফেব্রিক্স গুলো হচ্ছে হলো যারা ব্যবহার করে, যেসব বাবু ব্যবহার করে তারা বুঝতে পারবো যে এটার কোয়ালিটিটা কিরকম। এটার কোয়ালিটি সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। এই যে জি, একুরেট আড়াই বরের পাঁচ হাত সফট সুতি, মানে পিওর সুতি যেটা আর কি।
ওড়নাটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না। হুম,
এই যে এটা হচ্ছে হলো আপনার জমজম সুইস্টোনের ভিতরে সিকোয়েন্স করা।
জমজম সুইস লোনের মধ্যে সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস ফ্রি সাইজের,
এটার ভিতরে বিভিন্ন কালার হইব, ডিজাইন হইব ভাই। এটা হচ্ছে হলো
সিকোয়েন্সের কাজ ডিজিটাল প্রিন্টের উপরে সুন্দর করে করা।
জামা ওড়না দুইটাতে কাজ আছে ভাই, বুঝছেন, জামা ওড়না দুইটাতে কাজ করা। এটা রেট দিচ্ছি ভাই মাত্র আপনার নয়শো টাকা ভাই।
মাশাআল্লাহ, এটা তো সিকোয়েন্স করা ডিজিটাল চমৎকার একটা ওড়না।
জি, মাত্র নয়শো টাকা। তারপরে এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আগানুর। যারা ভালো কোয়ালিটি নিতে চান অথবা এই ঈদের ভিতরে ব্র্যান্ডের কিছু কোয়ালিটি নিতে চান অথবা ভালো কিছু গিফট করতে চান, তাদের জন্য এই কোয়ালিটি গুলো। এই যে দেখেন ভাই,
বাহ, কালার ডিজাইনে ভরপুর থ্রি পিসের নাম আগানুর, এটা পাকিস্তানি ব্র্যান্ড।
ভাই অরিজিনাল পাকিস্তানি এইসব কাপড় যদি কেউ একটা ব্যবহার করে ভাই, তাহলে এটা সম্পর্কে জানতে পারবো। এটা মানে যারা ব্যবহার করে তারা অন্য কোনো কোয়ালিটির কথা বলে না ভাই। এই যে ওড়নাটা দেখেন, একুরেট আড়াই বরে পাঁচ আছে,
বাহ, দেখলেই মন একদম চাঙ্গা হয়ে যাবে ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর রাঙ্গা থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর পাকিস্তানি ডিজাইনের পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস,
ঠিক আছে। এটা এটার ভিতরে ভাই বিভিন্ন কালার এবং ডিজাইন হবে ভাই। আমরা জাস্ট একটু ভিডিওতে স্যাম্পল দিই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
তারপর হচ্ছে হলো ভাই এইসব কালেকশন পড়লে কোনো আপু নেকলেস লাগবে না ভাই।
বাহ, গলায় যে সুন্দর করে ডিজাইন করা ভিউয়ার্স, নেকলেস তো লাগবেই না, নিচেও হচ্ছে অনেক চমৎকার করে কাজ করা।
চমৎকার কাজ করা। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখাই দিই, ওড়না তো একুরেট আড়াই বরে পাঁচ হাত না।
মাশাআল্লাহ ভাই, ওনা এত সুন্দর, আর এই সিকোয়েন্স দুটো কাজই কিন্তু ওনার মধ্যে রয়ে গেছে ভিউয়ার্স।
জি ভাই,
এগুলো নেবেন, প্রাণ ভরে দেখবেন, মন ভরে যাবে।
মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকায়।
এটা মিনিমাম চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করতে পারবো।
হুম,
আমাদের কাপড় নিলে কিভাবে ডাবল রেটে বিক্রি করবেন ওই আইডিয়াটা আমরা দিয়ে দেবো।
দেখতে পাচ্ছি ভিউয়ার্স আমরা চমৎকার একটা কালেকশন, অনেক সুন্দর সনপুরি থ্রি পিস।
জি, এটা রেট
সনপুরি, এটার মধ্যে হালকা সিকোয়েন্স হবে, সেই সাথে যেটা হবে সেটা হচ্ছে চিকেন কারি কাজ।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
প্লাস ওনাটাও হালকা সিকোয়েন্সের উপরে চিকেন কারি কাজ হবে।
এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র আপনার মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
এই থ্রি পিস এখন বর্তমানে ভাইরাল এক হাজার টাকায়।
তারপরে কালার উপর ডিজাইন হবে। যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান, ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য হচ্ছে যে এটা, এটা অরিজিনাল পাকিস্তানি লোনের ভিতরে সিকোয়েন্স করা। সিকোয়েন্স দামি কম দামি সবই আছে, এটার রেটটা বেশি হয় ফেব্রিক্স এর উপরে। আমি যেটা দেখাবো এটা হচ্ছে একের কালেকশন ভাই, যে দেখেন
বাহ, ব্যবসার জন্য দরকারি ভালো থ্রি পিস পাইকারি। এগুলো হচ্ছে সেই মানের পাইকারি থ্রি পিস ভিউয়ার্স, সিকোয়েন্স প্লাস আরি করা ডিজিটাল থ্রি পিস।
এই কালেকশন গুলো ভাই পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করলেও পিছে দুই তিনশো টাকা থাকবো। আজকে এরকম একটা কালেকশন দিতেছি। এই যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা একুরেট
ওনাটাও চমৎকার ডিজিটাল সিকোয়েন্সের উপরে আরি কাজ করা, এক্সিলেন্স একটা ওড়না,
ডিজিটাল সিকোয়েন্সের ভিতর, মাত্র এটা রেট দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আসলে আমরা বরাবর চেষ্টা করি যে আনকমন ব্র্যান্ডের কিছু দেওয়ার জন্য। আর সুফিয়া ফ্যাশন মানে যে আপনি একসাথে এক জায়গায় বইসা একশো ত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশশো টাকা পর্যন্ত থ্রি পিস পাবেন,
মাশাআল্লাহ, গলার কাছে একটু ভালো করে দেখাই।
একবার ইউনিক ভাই।
সিকোয়েন্সের উপরে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ, কাজটা যে দেখবেন আশা করি থ্রি পিস আপনাদের পছন্দ হবে। আর নিচের প্যানেল হচ্ছে কাটওয়ার্কের কাজ।
আসলে আমার এই কাপড় ফেব্রিক্স যারা ব্যবহার করে, একবার ব্যবহার করলে দ্বিতীয়বার অন্য কোনো কোয়ালিটির কথা বলবো না ভাই, বুঝছেন? এই যে ওড়নাটা জি ভাই, পুরো ফুল ওড়নাতে কাটরের কাজ করা আছে।
মাশাআল্লাহ, ওড়না তো সেই একটা ওড়না। এই যে ওনার শুধু এই পাশে কাটওয়ার্কের কাজটা হবে না, কাটওয়ার্কের কাজ এই পাশেও কিন্তু হবে, ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না,
এটা রেট জি দোনো পাশে। এটা দিচ্ছি ভাই মাত্র বারোশো টাকা ভাই, না মাত্র দাম ভাই বারোশো টাকা।
বারোশো টাকায়।
তারপর হচ্ছে
এগুলো রিটেলে গেলে কেমন প্রাইসে বিক্রি হতে পারে?
মিনিমাম সতেরোশো, সতেরোশো পঞ্চাশ টাকা। আপনার কয়েকটা বড় বড় শপিং মল বলেন অথবা বড় বড় পেজ বলেন, আমাদের কাছে এই কালেকশন গুলো বিক্রি করে। এই যে গুজরাটি ভাই,
মাশাআল্লাহ, দেখুন ভিউয়ার্স তাকিয়ে, ব্যবসা কিন্তু এখানেই আছে লুকিয়ে। দেখার মতো কালেকশন ভিউয়ার্স, নিচের প্যানেল থেকে শুরু করে গলা পর্যন্ত সিকোয়েন্স আর চমৎকার কালেকশন।
আর ওড়নাটা ভাই হচ্ছে হলো পুরো আগুন ভাই।
এটা ফুলের ডিজাইন না অনেক সেই লাগছে, ডিজিটালের উপরে করা,
এই যে ওড়নাটা না পুরো আগুন ভাই, দেখেন, দেখলে ক্রাশ খাইতে হইব।
পুরাই আগুন, চমৎকার ওড়না ভিউয়ার্স।
এটা
ওনার মধ্যে ছোট ছোট ফুলের কাজ করা সিকোয়েন্স দিয়ে প্লাস এমব্রয়ডারি কাজ,
মার্কেট এটা রিটেলে চলতেছে ভাই, এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, আর আমি দিচ্ছি মাত্র চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
তারপরে হচ্ছে হলো জর্জেট, যারা জর্জেটের ভিতরে নিতে চান তাদের জন্য হচ্ছে যে কালেকশনটা, এই যে দেখেন মাত্র তেরোশো টাকা ভাই।
চিনুন জর্জেট, গর্জিয়াস গলায় কিন্তু অনেক সুন্দর পাথর বসানো, স্টোন ওয়ার্ক করা, ফুল বডি চিকেন আরি কাজ করা, হালকা সিকোয়েন্স করা।
জি জি, এই যে ওড়না তো কাজ
এটা হচ্ছে চিনুন জর্জেটের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। ওড়নাটাও কিন্তু ভাই সেই একটা ওড়না, চমৎকার একটা ওড়না, দেখার মতো ওড়না, মাত্র তেরোশো টাকা।
একবারে একের ওড়না ভাই, বুঝছেন? জি, মাত্র দিচ্ছি তেরোশো টাকা ভাই, মাত্র তেরোশো টাকা। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান রাং পাসাং ভাই, বুঝছেন? এটা আপনার ফুল বডিতে বোরিং এর কাজ থাকবো। আসলে যেটা যত ফেব্রিক্স ভালো, কাপড়ের রেট তত বেশি হয়। দেখেন
দেখতে শুধু ভালো তাই না ভিউয়ার্স, ফেব্রিক্স এর মানও কিন্তু ভালো।
একদম
প্লাস নিচের প্যানেল, যে কেউ এই ধরনের কাজ নিচের প্যানেলে পেলে কিন্তু থ্রি পিসের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর থ্রি পিস।
এই যে ওড়নাটা ফুল ওড়নাতে আপনার কাটরের কাজ করা আছে,
হুম, ওনার এই পাশেও কাটওয়ার্কের কাজ, এ পাশেও কাটওয়ার্কের কাজ, ফুল ওড়নাতেই সুন্দর করে কাটওয়ার্কের কাজ, ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না,
মাত্র চোদ্দশো টাকা ভাই।
চোদ্দশো টাকা।
তারপরে আরেকটু ভালো কোয়ালিটি যারা নিতে চান, আসলে আমাদের কাছে কালেকশনের শেষ নেই, সব তো আর আমরা ভিডিওতে দিই না, মানে কিছু একটা আইডিয়া দিই। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি আগা খান ভাই, বুঝছেন, অরিজিনাল পাকিস্তানি আগা খান। আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি এটা ছয় মাস না, যদি ছয় বছর ব্যবহার করে প্রিন্ট একটু উনিশ বিশ হইব না ভাই।
দেখলেই মনে লাগে টান, থ্রি পিসের নাম আগা খান। এটা হচ্ছে ভিউয়ার্স, আবার দেখুন সিকোয়েন্স করা এমব্রয়ডারির উপরে গলার মধ্যে সিকোয়েন্সের কাজটা অনেক সুন্দর।
অরিজিনাল পাকিস্তানি ভাই, বুঝছেন, আসলে ফেব্রিক্সে ফেব্রিক্সে, এটা হচ্ছে ফেব্রিক্সে ফেব্রিক্সে দাম।
অরিজিনাল পাকিস্তানি আগা খান থ্রি পিস।
এই যে ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা এক ওড়নাতে কাজ করা থাকবে, কাঠের কাজ,
এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, এই যে ওনার মধ্যে ফুলের কাজ হবে, ছোট ছোট ফুলের কাজ হবে, ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে চমৎকার করে।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তারপরে ভাই জর্জেট, যেহেতু সামনে ঈদ, যারা জর্জেটের ভিতরে কালেকশন নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আমাদের সব কালেকশন আছে। জর্জেট বলেন, সুতি বলেন, গুজরাটি বুটিক্স বলেন, আমাদের ইন্ডিয়ান সব কালেকশন।
ফ্রেশ জর্জেটের উপরে ফ্রেশ চমৎকার কাজ, বাহ,
আর এটার ওড়নাটা দেখলে ভাই কারো মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে ভাই, বুঝছেন, এমন একটা ওড়না দিছি।
কাজের মান ভিউয়ার্স, জর্জেটের উপরে সুন্দর করে কাজ করা।
এই যে যদি কারো মন খারাপ থাকে ভাই, যে ওড়না দেখলে মন ভালো হয়ে যাবে, একের কালেকশন ভাই
তাই যেখানে মন খারাপ থাকে ওনা দেখলে মন ভালো হয়ে যাবে। তো ভিউয়ার্স আসলে এত সুন্দর ওড়না দেখলে আপনাদের থ্রি পিসই কিনতে ইচ্ছে করবে।
ইনশাআল্লাহ ভাই। এটা রেট দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তারপরে হচ্ছে হলো এটা হচ্ছে গ্যালাক্সি বারিশের ভিতরে অল ওভার কাজ যেটা, এই যে দেখেন আসলে এটার কাজগুলো দেখেন,
হুম, গ্যালাক্সি বারিশ ভিউয়ার্স, গলায় পাথর বসানো, স্টোন ওয়ার্ক করা, ফুল বডি চিকেন কারি কাজ করা গ্যালাক্সি বারিশ দেখাচ্ছি। এই থ্রি পিস গুলো হচ্ছে ভিউয়ার্স সামনে ঈদ রয়েছে, একটা যে কোনো উৎসবের জন্য এই থ্রি পিস ভালো চলে।
এটা হচ্ছে হলো। তারপরে সালোয়ারটা দেখাই দিই, যে সালোয়ারটা দেখেন, মেন হচ্ছে সালোয়ারটা ভাই, একুরেট
হ্যাঁ বাহ, সেলোয়ারের মধ্যে কাজ যা করা হয়েছে ভিউয়ার্স, মাশাআল্লাহ,
একুরেট আড়াই গজ সালোয়ার আছে, আর আপনার আড়াই হাত বহর। যদি বাসায় কোনো ছোট বেবি থাকে সালোয়ার কাপড় দিয়ে ইনশাল্লাহ একটা জামা বানাইতে পারবেন। এই যে ওড়নাটা দেখেন, একুরেট আড়াই হাত বহরের পাঁচ হাত কাটরের কাজ করা আছে।
বাহ, হ্যাঁ ওড়নাটা অনেক সুন্দর।
এটা দিচ্ছি ভাই মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
তারপর এটা হচ্ছে বিপুলের ভাই, বুঝছেন, এটা হচ্ছে বিপুল কোয়ালিটি, প্রতিটা আপনার ক্যাটালগ ম্যাচিং করা, ছটা জামার সাথে একটা বই ফ্রি। যারা ইন্ডিয়ান ক্যাটালগ ম্যাচিং করা জামা নিতে চান তাদের জন্য হচ্ছে এই কালেকশন গুলো দেখেন, জিরো সিকোয়েন্স ভাই।
জিরো সিকোয়েন্সের মধ্যে বিপুলের বিউটিফুল একটা কালেকশন, অনেক সুন্দর, দুই সেটের মধ্যে
এটা যেমন ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্টটাও দেখার মতো ভাই, ডিজিটাল প্রিন্ট।
চমৎকার
আর অন্যটা হবো জর্জেটের ভিতরে, ফুল ওড়নাতে, এই যে ওড়নাটা জর্জেটের ভিতরে, এটা রেটটা ভাই মাত্র সতেরোশো টাকা।
ডিজিটাল প্রিন্টেড বিপুলের থ্রি পিস, জর্জেটের মধ্যে ওড়নাটা অনেক সুন্দর। সতেরোশো টাকা।
প্রতিটা জামার সাথে আপনার একটা করে ক্যাটালগ ফ্রি, ছয়টা কালার হয়, ছয় কালার ছয়টা নিতে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তারপরে যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি ভাই, এটা দেখেন আগুন ভাই।
আগুন,
যেসব এই আগুন নিয়ে ব্যবসা করতে চান ইনশাল্লাহ আমাদের দোকানে আসতে হইব, দোকানে আসলে আরো আগুন দেখতে পারবেন ভাই।
বাহ, তাই
জি, এটার ওড়নাটাও কাশ খাওয়ার মতো একটা ওড়না, ওড়নাটা দেখাই দিই একবারে,
শুধু আগুন না ভিউয়ার্স, এটা কাজ কিন্তু সেই মানে কাজ, ওড়নাটা হচ্ছে চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
এই যে কাটরের কাজ করে ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা হচ্ছে হলো সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
তাছাড়া আমাদের আরো কোয়ালিটি আছে ভাই, সব তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না, কিছু কালেকশন, কিছু কোয়ালিটি, কিছু আগুন রেখে দিই দোকানে আসার জন্য। ইনশাল্লাহ আপনারা দোকানে আসবেন, যারা দোকানে আসতে না পারবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ইনশাল্লাহ আমরা কালেকশন দেখাই দেবো।
ওকে, তো ভিউয়ার্স আসলে সব কালেকশন দেখানো যায় না, কিছু কালেকশন তো অবশ্যই দেখানোর বাকি থেকে যায়। দেখতে হলে ভাইয়াদের ইমো নাম্বার খোলাই থাকে, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেখতে পারবেন। ভাইদের দোকানটা শনিবারে বন্ধ। আর এটা হচ্ছে ঢাকা গাউসিয়া না ভুলতা গাউসিয়া, অনেকে ভুল করে ঢাকা গাউসিয়া চলে যান, আবার ভাইদেরকে কল দেন। তো ঢাকা গাউসিয়া না গিয়ে ভুলতা গাউসিয়া সরাসরি চলে আসবেন। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
আর আসতে হলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করে আসবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।